অনেক দিন তো হলো বড় মাছের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি, তাই ভাবলাম মুখের স্বাদ বদলাতে আজ আমি হাজির হয়েছি ছোট মিশাল মাছের রেসিপি নিয়ে। খুব সহজে খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। এখানে ছোট মিশাল মাছ নিয়ে নিয়েছি, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর নিয়েছি 200 গ্রামের মতো। আমি প্রথমে কড়াই বসিয়ে দিলাম, আমি গ্যাসটা কিন্তু অন করে নিই। আর এখানে আলু ভাজার মতো করে আমি আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আলুটা দিয়ে দিলাম কড়াইতে। এবার একে একে সব কিছু এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি আছে। দিয়ে দিলাম টমেটো, টমেটোটা ছোট সাইজের একটি আছে। দিয়ে দিলাম লঙ্কা কুচি, আদা কুচি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। আর দিয়ে দিব এর মধ্যে ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম ধনে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার খুব ভালো করে হাতে মেখে নিচ্ছি আমি। হাতে মেখে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিব মাছ। ছোট যে মিশাল মাছটা নিয়েছি সেই মাছটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার মাছ দিয়ে একটু হালকা হাতে মেখে নিতে হবে। মাছ দিয়ে আমি হালকা হাতে একটু মেখে নিলাম। আর দিয়ে দিব সামান্য একটু জল, খুব সামান্য আমি হাত ধোয়া জলের মতন দিলাম, একদম সামান্য। দিয়ে এবার আমি গ্যাসটা অন করে দিয়েছি আর ঢেকে দিচ্ছি। সম্পূর্ণ রান্নাটা এরকম ঢেকেই হবে। এই রান্নাটা একদম কম সময়ের মধ্যে হয়ে যায়। 15 থেকে 20 মিনিট আমি ঢেকে রান্না করলাম। আর মাঝে মাঝে আমি একটু ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম। হালকা একটু রসা রসা এটাও টেনে নিবে। আমি একটু নাড়াচাড়া করে তারপর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। রান্নাটা হয়ে এসছে। আমি নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। যখন মেখেছিলাম তখন অল্প ধনেপাতা কুচি দিয়েছি। এখন ধনেপাতা কুচি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে তারপর আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো 1-2 মিনিট। তারপর আমি সার্ভ করব।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি ছোট মিশাল মাছের চচ্চড়ি। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।